আমাদের সংগঠনের মূল লক্ষ্য, এই সংগঠন হচ্ছে আমাদের অরাজনৈতিক প্রধান শিক্ষকদের সংগঠন এবং এই সংগঠনে আমরা মূলত শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করতে চাই। যেটা হচ্ছে প্রথমত আমাদের সবচেয়ে বেশি সমস্যা স্কুলে শিক্ষক নেই। শিক্ষক না থাকার ফলে আমাদের বাইরে থেকে আমাদের পার্ট টাইমার নিয়ে করতে হয়েছে, সেটা একটা সমস্যা। সে সঙ্গে সঙ্গে মিড ডে মিলে যা বরাদ্দ হয় সে বরাদ্দ কখনও মিড ডে মিল চলতে পারে না। বিগত 2 বছর আমরা কোনো কম্পোজিট গ্র্যান্ট পাই না, সেক্ষেত্রে স্কুল চালানো সত্যি সত্যি সমস্যা হচ্ছে। এর সঙ্গে সঙ্গে 5 to 8 সর্বশিক্ষা থেকে যে পোশাক দেওয়া হয়, পোশাকটা এত নিম্নমানের, আগে ছিল 400 টাকা, এখন 600 টাকা হয়েছে, কিন্তু আগের থেকেও নিম্নমানের পোশাক সরকার থেকে সরবরাহ করা হয়। আমরা চাইছি সরকারের পক্ষে আমরা আছি, সরকার শিক্ষাটাকে উন্নতির জন্য সচেষ্ট হোক, তাহলে আমরা কিন্তু শিক্ষাকে উন্নতির জন্য আমরা আমাদের তরফ থেকে শিক্ষকদের পক্ষ যতটা সম্ভব আমরা অবশ্যই দেখব।
এই সম্মেলনটা কোথায় করলেন?
সম্মেলনটা হচ্ছে চাটরা কুঞ্জরানী বাণী ভবনে। আমাদের তমলুক মহকুমার অন্তর্গত 7টা ব্লক, দুটো মিউনিসিপ্যালিটি আছে। এই 7টা ব্লক এবং দুটো মিউনিসিপ্যালিটির প্রধান শিক্ষক শিক্ষিকাগণরাই এসেছেন এখানে মূলত।
সম্মেলনে কী কী সিদ্ধান্ত গৃহীত হলো?
সম্মেলনে আমাদের হচ্ছে সিদ্ধান্ত গৃহীত হচ্ছে যে আগামী আমাদের জেলা সম্মেলন আছে আমাদের 26শে অক্টোবর হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর বিবেকানন্দ হাই স্কুলে। আমাদের রাজ্য সম্মেলন আছে কলকাতায় 19, 20, 21শে ডিসেম্বর। সে সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন পেশাগত দাবি দাওয়া যেটা আছে সে দাবি দাওয়া নিয়ে মূলত আলোচনা হচ্ছে। এবং সবচেয়ে মূল যেটা আমাদের দাবি যে শিক্ষার মানোন্নয়ন, যেখানে একদিকে সরকারি স্কুল ধুঁকছে, বেসরকারি স্কুল আগে অনেকটাই বেড়ে যাচ্ছে, তার অনেকগুলো কারণের মধ্যে শিক্ষা ব্যবস্থা যে আমাদের যে একটা এইচএসে সবচেয়ে সমস্যা আমি মনে করি যে এই সেমিস্টার পদ্ধতি, সেমিস্টার পদ্ধতির ফলে কিন্তু আমাদের সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হচ্ছে। কারণ আমরা জানি যে কম্পিটিটিভ পরীক্ষা অল ইন্ডিয়া বেসিসে বা ওয়েস্ট বেঙ্গলে জয়েন্ট এন্ট্রান্সে আইআইটি নিট সব কিন্তু হয় 11, 12-এর পুরো সিলেবাসের উপর। কিন্তু সেমিস্টার হওয়ার ফলে কী হচ্ছে, 1/4 নিয়ে প্রতিবারে হলো, আবার ভুলে গেল। ধরুন আমি 16 লাইনের একটা কবিতা আমাকে যদি একসঙ্গে মুখস্থ করতে দেয় সেক্ষেত্রে খুব সমস্যা হবে। কিন্তু প্রথম 4 লাইন করলাম, মুখস্থ বললাম, ওটা পড়লাম না, ভুলে গেলাম, আবার 4 লাইন করলাম, আবার ভুলে গেলাম। কিন্তু যখন আমাকে কম্পিটিটিভ পরীক্ষায় তখন কিন্তু 16 লাইনের কিন্তু একসঙ্গে বলতে হবে। কিন্তু এই সেমিস্টার করার ফলে যেটা সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে, আমরা কিন্তু সেমিস্টার পদ্ধতি বিরোধী, আমরা চাইব আগে যেমন শিক্ষা ব্যবস্থা ছিল, যেক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষা 11, 12 নিয়ে হয়, আমার দাবি আমাদের যে এইচএসটাও 11, 12 নিয়ে হোক, তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গল ছেলেমেয়েরা কম্পিটিটিভ পরীক্ষায় অনেক বেশি সাফল্য পাবে।
বলছি, আজকে সম্মেলনে অনেকজনকে সম্বোধিত করলেন আপনারা, মূলত কাদের সম্বোধিত?
যারা আমাদের মহকুমা থেকে যারা সদ্য 1 বছর রিটায়ার করেছেন, অবসর নিয়েছেন, তাদেরকে আমরা মহকুমার পক্ষ থেকে বিশেষভাবে সম্মানিত করতেছি।
বলছি, শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি হার কেমন ছিল আজকে?
আজকে আমাদের সম্মেলনে আমাদের প্রধান শিক্ষকদের উপস্থিতি 90% অ্যান্ড অ্যাবাভ আছে। কিছু আসতে পারে সমস্যার জন্য।
আপনার নাম?
আমার নাম ডক্টর নির্মলেন্দু খটা, সম্পাদক, তমলুক মহকুমা কমিটি ASFHM।
আমাদের সংগঠন Advance Society for Headmasters and Headmistresses, এই তমলুক মহকুমা আমাদের একটা শক্তিশালী সংগঠন। এখানে বেশিরভাগ প্রধান শিক্ষক, প্রায় 90% প্রধান শিক্ষক আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত। আমরা শিক্ষার স্বার্থে এবং শিক্ষার আঙিনা যে কলুষিত মুক্ত করার জন্য আমরা লড়াই করছি, সংগ্রাম করছি। আর যেভাবে সরকারি শিক্ষা ব্যবস্থা দিন দিন ধ্বংসের পথে চলে যাচ্ছে, শিক্ষক নেই, পরিকাঠামো নেই, সেই জায়গায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মদত দিয়ে উঠে যাচ্ছে, সেই জায়গায় আমরা আন্দোলন করছি, আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করছি শিক্ষার আঙিনাকে কলুষিত মুক্ত করতে।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় মাঝি, প্রধান শিক্ষক, কেলোমালো সন্তোষিনী হাই স্কুল এবং জেলা সম্পাদক, পূর্ব মেদিনীপুর জেলা committee.
সংগঠনের নাম?
Advance Society for Headmasters and Headmistresses.
আজকে সম্মেলন আমরা সমস্ত প্রধান শিক্ষক সারা রাজ্য জুড়ে, এই সংগঠন শুরু হয়েছিল 2020-র 1 জানুয়ারি। এই মুহূর্তে আমরা 5 সহস্রাধিক প্রধান শিক্ষক এর সঙ্গে যুক্ত। আজকে প্রধান শিক্ষকদের দুঃখ যন্ত্রণা শোনার মতো তেমন করে কাউকে আমরা পাচ্ছি না। অন্যান্য সংগঠন থাকলেও তারা তেমন করে দেখে না। আমরা একজোট হয়েছি, আমরা সরকার বিরোধী নই, আমরা নিরপেক্ষ নই, আমরা কিন্তু প্রধান শিক্ষকদের পক্ষে শিক্ষাঙ্গনের স্বার্থে এবং ছাত্রছাত্রীরা যাতে সুন্দরভাবে বিদ্যালয়ের মধ্যে সমস্ত কিছু সরকার প্রেরিত যে সমস্ত প্রকল্প আছে সেগুলো নিয়েও সুষ্ঠুভাবে পড়াশোনা করতে পারে তার প্রয়াস আমরা চালাচ্ছি। আর তমলুক মহকুমা আজকে দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন আমাদের, এটা চতুর্থ, অর্থাৎ চারটে মহকুমা, ইতিমধ্যে তিনটে মহকুমা হয়ে গেছে, এটা চতুর্থ মহকুমা আজকে শেষ হলে পরে আমরা হলদিয়াতে আবার জেলা সম্মেলনটা আমাদের করব।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মকসেদ আলী খান, আমি প্রধান শিক্ষক পটাশপুর হাড়িচোর বিদ্যাপীঠ এবং বর্তমানে আমি ASFHM এই সংগঠনের পূর্ব মেদিনীপুর জেলার সভাপতি।
আমাদের ASFHM প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকাদের একমাত্র সংগঠন রাজ্যব্যাপী, তার তমলুক মহকুমার সম্মেলন চলছে। এই সম্মেলনে তমলুক মহকুমার 222টা স্কুলের মধ্যে আমাদের সদস্য হচ্ছে যারা, তারা উপস্থিত আছেন, প্রায় 100-র উপরে আজকে এখানে সম্মেলনে উপস্থিত হয়েছেন। এটা আমাদের দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন। মূলত 2020-তে আমাদের এই শিক্ষক সংগঠন প্রধান শিক্ষকদের সেটা তৈরি হয়েছিল প্রধান শিক্ষকদের বেতন বঞ্চনাকে কেন্দ্র করে। কিন্তু তার পরবর্তীকালে আমরা দেখেছি যে প্রধান শিক্ষকরা বিভিন্নভাবে স্কুলে কাজের চাপে ভীষণভাবে জর্জরিত। কীরকম না, আমরা যারা প্রধান শিক্ষকতা করছি তারা সবাই 10 বছর শিক্ষকতা করে এসেছি। আমাদের প্রথম কাজ শিক্ষক পড়ানো হিসেবে, তারপরে বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন, ছাত্রছাত্রীদের স্বার্থ দেখা, সব কিছু। কিন্তু আমরা প্রতিনিয়ত লক্ষ্য করছি যে আমাদের যে একাডেমিক কাজগুলো, সে একাডেমিকের পাশাপাশি
আমার চোখে দেখছো।
হ্যাঁ, একাডেমিক কর্মসূচির পাশাপাশি নন একাডেমিক কর্মসূচি আমাদের বিদ্যালয়ের অঙ্গনে এখন বেড়ে চলেছে। এই প্রতিনিয়ত নন একাডেমিক কর্মসূচির সঙ্গে আমরা কাজ করতে গিয়ে আমরা কিন্তু বিদ্যালয়ে পঠন পাঠন নিজেরা করতে পারছি না, বিদ্যালয়ে যে স্বাভাবিক পঠন পাঠন সেটা বিঘ্নিত হচ্ছে। তার উপরে দেখা যাচ্ছে যে প্রায় 26,000 শিক্ষকের চাকরিচ্যুত হওয়ার ফলে প্রতিটা বিদ্যালয়ে কমপক্ষে দুজন, তিনজন, কোথাও কোথাও 36 জন, মুর্শিদাবাদে আমরা লক্ষ্য করছি একটা স্কুলে 36 জন শিক্ষক নেই। তাহলে স্কুলগুলো চলবে কী করে? ছাত্র তো কমে যায়নি, শিক্ষকের অপ্রতুলতায় বিদ্যালয় এই মুহূর্তে রুগ্ন হয়েছে। তাই আমাদের দাবি অত্যন্ত স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগ হোক, শিক্ষাকর্মী নিয়োগ হোক, এটা আমাদের প্রথম দাবি। আমাদের দ্বিতীয় দাবি যেটা, যে ছাত্র স্বার্থে, বিদ্যালয় স্বার্থে সরকারি অনুদানগুলো একেবারে কমে গেছে। বিশেষ করে আমাদের যে কম্পোজিট গ্রান্ট, সেই কম্পোজিট গ্রান্ট গত বছরও 100% না দিয়ে 25,000 টাকা করে, অর্থাৎ 25% দেওয়া হয়েছে। আবার 25-26 শিক্ষাবর্ষে, অর্থনৈতিক বর্ষে সেই টাকা এসেছে কি আসেনি আমরা জানি না, কিন্তু বিদ্যালয়গুলোকে দেওয়া হচ্ছে না। তাহলে এই যে বিদ্যুতের বিল সহ একটা বিদ্যালয়ের প্রাত্যহিক যে ক্রিয়াকর্ম, সেগুলো করার ক্ষেত্রে বিদ্যালয়গুলো চলবে কি করে, এটা আমাদের দ্বিতীয় দাবি ছিল। আমাদের আরও অনেকগুলো দাবি, যেটা আমাদের আর্থিক বঞ্চনা, সেই আর্থিক বঞ্চনার দাবিও আমরা সরকারের কাছে রাখতে চাইছি এই সম্মেলনের মধ্য দিয়ে। মূলত আমাদের সংগঠন যেটা দেখে সেটা হচ্ছে বিদ্যালয়ের স্বার্থ, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকাদের স্বার্থ, যাতে ছাত্রছাত্রীর স্বার্থ কোনোভাবেই বিঘ্নিত না হয়। আমরা বৈজ্ঞানিক ভিত্তিতে সিলেবাস যাতে চলে সেটাও আমরা বলছি। বিদ্যালয়গুলিতে কোনো ডাটা এন্ট্রি অপারেটর নেই, নৈশপ্রহরী এগুলো তো উঠে গেছে, এগুলো তো বা এখন অলীক কল্পনা। কিন্তু যেই এতগুলো কাজ আমাদের করতে গেলে এই মুহূর্তে ডাটা এন্ট্রি কিন্তু অত্যন্ত প্রয়োজন। কম্পিউটারাইজড শিক্ষা শুরু হয়ে গেছে, তাহলে কম্পিউটারাইজড আমাদের কাজগুলো করতে গেলে বিদ্যালয়ে ডাটা এন্ট্রি দরকার। এই কতগুলো দাবির ভিত্তিতে আমরা মূলত আজকে সম্মেলন করছি। এছাড়াও আমাদের বিকাশ ভবনে আমরা আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, সেখানে আমাদের বিভিন্ন দাবি দাওয়া সেখানে আমরা রেখেছি, সেগুলোই আমরা এখানে চর্চা করছি। বিভিন্ন ব্লক থেকে সেই আলোচনা হবে, প্রতিনিধি হবে, নতুন কমিটি গঠিত হবে, নতুন কমিটির হাতে আগামী দিনে আমাদের এই তমলুক মহকুমার কাজকর্ম এগোবে। এরপরেই আমাদের জেলা সম্মেলন হবে হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর বিবেকানন্দ বিদ্যাভবনে।
আপনার নাম আর
আমার নাম ডক্টর হরিদাস ঘটক, আমি প্রধান শিক্ষক প্লাস আমাদের সংগঠনের রাজ্য সভাপতি, ASFHM,
সংগঠনের নামটা, সংগঠনের পুরো নামটা বলুন।
Advanced Society for Headmasters and Headmistresses রাজ্য কমিটির আমি রাজ্য সভাপতি।